মঙ্গলবার দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সৌগত রায় এবং বরানগর বিধানসভার প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জির সমর্থনে বিশেষ জনসভার আয়োজন করা হয়। এদিন নপাড়া বঙ্গলক্ষ্মীর মোড় থেকে পথসভা শুরু হয়। এই সভাকে সাফল্যমণ্ডিত করতে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বসু, পার্থ ভৌমিক সহ অন্যান্য নেতৃবৃন্দ।
প্রণাম, অনেক ভালোবাসা। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেককে আমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার সভা বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
সুযোগ দেবেন তো? পার্থদা এসছে কিন্তু প্রথম দিন, আপনারা কথা দিন পার্থদার কাছে, সুযোগ দেবেন তো? দেখুন, আমি একটা কথা বলি, প্রাক্তনরা 3 বছর কর্মীদের পরিশ্রমের জন্য জিতে তিনি হঠাৎ একদিন ছেড়ে দিয়ে বিজেপিতে চলে গেলেন। আর তফাৎটা হচ্ছে, আমি প্রথমবার লাইফে টিকিট পেয়ে বাঁকুড়ায় হেরে গিয়েও কর্মীদের সাথে 3 বছর পরে থেকে সংগঠন করেছি, মানুষের জন্য কাজ করেছি। তাই একটা সুযোগ দিন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।
রকম আতঙ্কের দিন, সেই রকম বিভীষিকাময় দিন যাতে বরানগরের বুকে, বাংলার বুকে আর ফিরে না আসে। তাই এই অঞ্চলের অত্যন্ত রাজনৈতিক সংবেদনশীল মানুষ, শিক্ষিত রুচিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, একদিকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অত্যাচারের বিরুদ্ধে পর্যায়ক্রমে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করতে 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 পরবর্তী পর্যায়ে যারা উগ্র হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করে ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি সংহতিকে বিপন্ন করছে, গণতন্ত্রকে ধ্বংস করছে, ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করে দেশটাকে বিক্রি করে দিতে চাইছে, সেই যৌথ উদ্যোগ নিয়ে আপনারা প্রতিবাদকে প্রতিধ্বনিত করুন। এই রাজনৈতিক, অত্যন্ত রাজনৈতিক সংবেদনশীল অঞ্চলে সুন্দরভাবে তার বক্তব্য পরিবেশন করবেন আমাদের সকলের প্রিয় নেতা, একজন দক্ষ সংগঠক, উত্তর 24 পরগনা জেলার দায়িত্বপ্রাপ্ত নেতা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক। আর কোনোদিন আপনি ভোট দিতে পারবেন না, তার কারণ ভোট ব্যবস্থাটাই নরেন্দ্র মোদীর সরকার তুলে দেবে। একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে ভারতবর্ষে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করে ভারতবর্ষের বুকে গণতন্ত্রকে লুটপাট করে ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করবার যে প্রচেষ্টা, তাতে তিনি সফলতা অর্জন করবেন। তাই সমস্ত নির্বাচক মণ্ডলীর কাছে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবোধকে জাগ্রত করে তপন দত্ত, নারকোল নন্দী থেকে শুরু করে সুব্রত ভট্টাচার্য, প্রত্যেকের কাছে।
বরানগরে জনজোয়ার উঠবে, আমরা প্রচুর ভোটে বরানগর থেকে জিতব।
বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কেও কটাক্ষ করা হচ্ছে ভারতীয় জনতা পার্টি থেকে। আপনি কি বলতে চান, কিভাবে প্রতিবাদ করতে চান?
আমি কেন প্রতিবাদ করব? বরানগরবাসী প্রতিবাদ করবে, বাংলার মানুষ, বাংলার মায়েরা, বাংলার বোনেরা প্রতিবাদ করবে। ভোট বাক্সের মাধ্যমে এর প্রতিবাদ হবে। আমরা কেউ না, আজ যারা ভোট দিয়ে জনপ্রতিনিধি বানান আমাদের, তারাই আমাদের গণদেবতা। তাই তারা এর প্রতিবাদ করবে, তারা জবাব দেবে।
দেখেছেন ভারতবর্ষে চুনাবি রাজনীতিতে।
সৌগত জিতবে, সায়ন্তিকা।
1 জুন আমাদের বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনটা অবশ্যম্ভাবী হয়ে পড়েছে এবং দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন, এটা ভারতবর্ষের নির্বাচন, বরানগর উপনির্বাচন হওয়ার কথা নয়, কিন্তু গায়ের রক্ত ঘাম ঝরিয়ে যারা 2011, 2016, 2021 সালে তাপস রায়কে নির্বাচিত করেছিলেন, আমরা তাপস রায়কে বুঝিয়ে দিতে চাই যে তোমার জন্য বরানগর নয়, বরানগরের জন্য তুমি, বরানগর কর্মীদের জন্য তুমি, এটা আমরা প্রমাণ করে দেবো। তাপস রায় যে ভোটে জিতেছিলেন তার থেকে বেশি ভোটে আমরা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে আমরা নির্বাচিত করাবো। আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী দানবীয় কায়দায় ভারতবর্ষের মানচিত্রটাকে টুকরো টুকরো করে ভারতবর্ষের সংবিধানকে, ভারতবর্ষের গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করতে চাইছে। আমরা বিশ্বাস করি তার বিরুদ্ধে প্রতিবাদকে প্রতিধ্বনিত করে সারা ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে, এই সরকারকে উৎখাত করবার জন্য মানসিক প্রস্তুতি নিয়েছেন। আগামী দিনে বৃহত্তর স্বার্থকে সুরক্ষিত করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নির্ণয় ব্যক্তি হবেন, যিনি ভারতবর্ষের কোন সরকার বসবে, বিরোধী সরকার, এনডিএ সরকার বসবে, আর মমতা বন্দ্যোপাধ্যায় হবেন তার নির্ণায়ক।